আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি মোশার ইসলাম, ফাউন্ডার অফ Dreamedu. আজকে কথা বলবো যে কেন উচ্চশিক্ষার জন্য চীনে আসবেন। আসলে বিগত সালের তুলনায় কিন্তু চীনে এবার রেকর্ড পরিমাণ স্টুডেন্ট অ্যাপ্লাই করতেছে এবং ইনশাল্লাহ রেকর্ড পরিমাণ স্টুডেন্ট চীনে পড়ালেখার জন্য আসবে বাংলাদেশ থেকে। তো এত দেশ থাকতে কেন সবাই চীন চুজ করতেছে, আমি এই জিনিসটা একটু আপনাকে ডিটেলসে বলি। তো আপনি অ্যাজ এ স্টুডেন্ট যখন উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার প্ল্যান করতেছেন, সেটা হতে পারে ব্যাচেলার বা মাস্টার্স বা পিএইচডি। তো প্রথমে আমরা কি চুজ করি, মানে কোন জিনিসটাকে আমরা প্রথমে রাখি? মানে প্রথমে হচ্ছে কান্ট্রি, যে কান্ট্রিটা কেমন হবে, জীবনযাত্রার মান কেমন হবে, গ্রিন কার্ড দিবে কিনা, এটা হচ্ছে প্রথম একটা ধাপ। তারপর হচ্ছে যে ইউনিভার্সিটিগুলো কেমন বা সেখানে কি ধরনের স্কলারশিপ দিবে, এটা হচ্ছে সেকেন্ড আমরা ভাবি। তারপরে হচ্ছে আপনার লিভিং কস্ট কেমন হবে মান্থলি, ওখানে যে আমরা যাবো যাওয়ার পরে আমাদের লিভিং কস্ট কত হবে, নিজে ইনকাম করতে পারবো কিনা বা বাসা থেকে টাকা নিতে হবে কিনা, এই যে তিনটা অপশন। তারপর আমরা ভাবি যে পড়ালেখা শেষে ওখানে জব করার সুযোগ আছে কিনা বা জবের ফ্যাসিলিটিস কেমন, এই যে চারটা। তো এই যে চারটা ধাপ আমরা কিন্তু সবাই এটা কিন্তু বিদেশে যাওয়ার যখন প্ল্যান করি তখনই কিন্তু আমরা অনেক ঘাটাঘাটি করি এবং রিসার্চ করি যে কোন দেশটা আমাদের জন্য বেস্ট হবে। তো আপনারা যদি ইউরোপ তো সবার প্রথম চাহিদাই থাকে, সবার প্রথম টার্গেটই ইউরোপ, কিন্তু ইউরোপে তো আসলে হয় কি, মধ্যবিত্ত ফ্যামিলি থেকে যারা বিলংস করে বা যাদের আইএলটিএস নাই বা যাদের ভালো ব্যাকগ্রাউন্ড নাই, তারা কিন্তু চাইলেও ইউরোপে সহজে যাইতে পারে না। আর ইউরোপে কিন্তু আপনার ব্যাচেলার প্রোগ্রামের জন্য মূলত কিন্তু ব্যাচেলার বা ডিপ্লোমা প্রোগ্রামের জন্য কেমন কোনো স্কলারশিপই নেই, টাকাতে পড়তে হয়। আর মাস্টার্স পিএইচডিতে স্কলারশিপ আছে, তারপরে দেখা যায় যে স্কলারশিপ যেটা দেয় তারপরে আপনার লিভিং কস্ট অনেক হয়ে যায় ওখানে থাকার। তো আমি একটু পয়েন্ট বাই বলি। তো প্রথমে আপনি যদি কান্ট্রি হিসাবে চুজ করেন, ওয়ার্ল্ডের কিন্তু আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া যেই কান্ট্রি বলেন না কেন, China য় কিন্তু আমি অন্য কান্ট্রিতে যাই নাই, কিন্তু যতটুকু China তে ঘুরে দেখছি বা ওয়ার্ল্ডের অন্যান্য কান্ট্রির ভিডিও যত দেখছি এবং আমার ফ্রেন্ডরাও বিভিন্ন দেশে আছে, China র থেকে যে খুব বেশি উন্নত তা কিন্তু না। এদেশ কিন্তু অনেক টেকনোলজিক্যাল ফার্স্ট এবং অনেক ডেভেলপ China. আপনি China র যে প্রভিন্সে যান না কেন অনেক ডেভেলপ, ঠিক আছে। তো কান্ট্রি হিসাবে China অনেক ভালো, কিন্তু যদি এখন মনে করেন যে গ্রিন কার্ড, গ্রিন কার্ডের যদি আপনার মেইন টার্গেট হয়, তাহলে কিন্তু China য় আসলে এতটা বেশি সুবিধাজনক দেশ আপনার জন্য হবে না, কারণ China তে গ্রিন কার্ড পাওয়া অনেকটাই কঠিন। একটা অপশন হচ্ছে আপনি বিয়ে করলে China তে গ্রিন কার্ড পাবেন, আরেকটা অপশন হচ্ছে আপনি যদি পিএইচডি কমপ্লিট করেন এবং পিএইচডি করার পরে আপনি যদি দশ বছর China তে স্টে করেন এবং এ ক্যাটাগরির জব করেন, এ টাইপ যেটা বলে, তো সেক্ষেত্রে আপনি গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং গ্রিন কার্ড পাবেন। এরকম আমাদের বাংলাদেশে বেশ কয়েকজন ভাই পাইছে অলরেডি, যারা অনেক আগে China তে আসছে এবং তারা এ ক্যাটাগরি টাইপের জব করে, তারা অলরেডি গ্রিন কার্ড পাইছে। তো আপনি যে পাবেন না গ্রিন কার্ড, বিষয়টা এরকম না, কিন্তু একটু লং টাইম, টাইমটা একটু লং টাইম লাগবে। তো এই ক্ষেত্রে বিবেচনা করলে হয় কি, আপনার গ্রিন কার্ডের অপশনও কিন্তু China তে আছে। আর দ্বিতীয় হচ্ছে স্কলারশিপ। আসলে আপনাকে China র যে কোনো ভার্সিটিতে আসেন, সেটা diploma, bachelor, masters, PhD, huge পরিমাণ স্কলারশিপ China গভর্নমেন্ট স্কলারশিপ দিয়ে থাকে, আবার হচ্ছে আপনার ইউনিভার্সিটিগুলো স্কলারশিপ দিয়ে থাকে, আবার যেই প্রভিন্সে আসতেছেন সেই প্রভিন্সও আবার স্কলারশিপ দিয়ে থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনার পড়ালেখা, টিউশন ফিস, অ্যাকোমোডেশন ফিস, আপনার মেডিকেল ইন্স্যুরেন্স টোটালি ফ্রি থাকে এবং সাথে একটা মাসিক ভাতা দেয়, যেটা মাসিক বৃত্তি বাংলাদেশের টাকায় দেখা যায় যে পনেরো হাজার টাকা থেকে একদম পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হয়। তো এটা ডিগ্রি ওয়াইজ, মানে ডিপ্লোমার একরকম, ব্যাচেলর একরকম, মাস্টার্স এবং পিএইচডি একরকম। তো স্কলারশিপ কিন্তু খুবই ভালো, যেটা আপনি ইউরোপের কোনো দেশে এরকম স্কলারশিপ পাবেন না। ইউরোপে কিন্তু স্কলারশিপ দেয়, কিন্তু স্কলারশিপের পরেও আপনাকে হিউজ পরিমাণ একটা টাকা পেমেন্ট করতে হয় ভার্সিটিতে, কিন্তু China তে কিন্তু এরকম না, ঠিক আছে? তো স্কলারশিপের দিকে যদি দেখেন তো China কিন্তু বেস্ট অপশন হতে পারে আপনার জন্য, কারণ হিউজ পরিমাণ খুব ভালো স্কলারশিপ দেয়, ফুল ফান্ডেড স্কলারশিপ, সাথে মান্থলি স্টাইপেন্ড। আর তৃতীয় যেটা হচ্ছে আপনার হলো লিভিং কস্ট। আপনার কিন্তু ইউরোপের যে কোনো দেশে যান, আপনার প্রতি মাসে কান্ট্রি ওয়াইজ ষাট থেকে এক লাখ টাকা আপনার লিভিং কস্টই যাবে মিনিমাম, ঠিক আছে? কিন্তু China তে আপনার হচ্ছে লিভিং কস্ট খুবই কম। আপনি যদি বাসা থেকে টাকা নিয়ে আসেন তো দেখা যাবে যে ছয় হাজার থেকে ম্যাক্সিমাম দশ হাজার, China র যেই প্রভিন্সে থাকেন না কেন ছয় হাজার থেকে দশ হাজারের মধ্যে আপনার এক মাসের লিভিং কস্ট হয়ে যাবে সুন্দরভাবে। তো লিভিং কস্ট কম China তে। আর তারপর হচ্ছে পড়ালেখা শেষে China তে আপনি পড়ালেখা শেষে আপনার জব করার সুযোগ আছে এবং লিগ্যাল ওয়েতে আপনি China তে ব্যাচেলর শেষ করছেন বা মাস্টার্স শেষ করছেন, আপনি আপনি লিগ্যালভাবে জব পাবেন এবং জব ভিসা নিয়ে জব করতে পারবেন এবং China তে জবের স্যালারি কিন্তু হিউজ পরিমাণ। তো ওভারঅল বলা যায় আপনার China তে স্কলারশিপ খুব ভালো, আপনার China তে লিভিং কস্ট খুবই কম, যেটা বাংলাদেশের মধ্যবিত্ত বলেন নিম্নবিত্ত বলেন যে কোনো ক্যাটাগরির ফ্যামিলি থেকেই তারা যদি সেই স্টুডেন্ট স্বপ্ন দেখে যে সেই উচ্চশিক্ষার জন্য চীন দেশে আসতে চায়, সে ইজিলি আসতে পারবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে China র ভিসা রেশিও হান্ড্রেড পার্সেন্ট। ইউরোপের আপনি যেই স্কলারশিপে যে দেশেই যান না কেন, যাওয়ার জন্য প্ল্যানিং করেন না কেন, আপনার পেপারস রেডি করতে, অ্যাপ্লিকেশন করতে অনেক টাকা কিন্তু পেড করতে হয়। দেখা যায় ষাট হাজার থেকে এক লাখ টাকা আপনার বাংলাদেশে paper ready, document ready, application fee সব মিলে চলে যায়। তারপরে যে ভিসা পাবেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু শিওর না। কিন্তু বা China তে যদি আপনি এই টাকা ইনভেস্ট করেন, আপনি আল্লাহর রহমতে ভিসা সহ China তে চলে আসতে পারবেন। মানে China তে আপনার হান্ড্রেড পার্সেন্ট ভিসা রেশিও আর খরচ খুবই কম। তো সব মিলে যেটা বলা যায়, China হতে পারে নিম্নবিত্ত ফ্যামিলি থেকে উচ্চবিত্ত সবার জন্য। যদি আপনার পড়ালেখার ইচ্ছা থাকে ভালো একটা ইউনিভার্সিটিতে, ওয়ার্ল্ডের টপ ইউনিভার্সিটিতে, China তে সেটাও আছে। China র ম্যাক্সিমাম ইউনিভার্সিটি খুব ওয়ার্ল্ডের টপ ইউনিভার্সিটি এবং পড়ালেখার মান খুবই ভালো। এবং শুধু বাংলাদেশ না, China তে ওয়ার্ল্ডের আশিটা কান্ট্রি স্টুডেন্ট আসে বর্তমানে এবং রেকর্ড পরিমাণে স্টুডেন্ট আসে। আর এখন কিন্তু ডে বাই ডে অনেক হার্ড হয়ে যাচ্ছে। এখন এই বছর থেকে কিন্তু China র অনেক ইউনিভার্সিটি আপনার ইন্টারেস্ট এক্সাম নেওয়া শুরু করছে, যেটা ব্যাচেলর প্রোগ্রামে। আর নেক্সট ইয়ার থেকে China সব ভার্সিটি এক্সাম নেবে এবং আইএলটিএসও অনেক ভার্সিটি রিকোয়ারমেন্ট অলরেডি করে দিচ্ছে। তো এখনও এবছর অনেক সুযোগ আছে, ইনশাল্লাহ ভালো স্কলারশিপের মাধ্যমে ভালো একটা ভার্সিটিতে আসতে পারবেন। আগামী বছর যদি প্ল্যান করেন আগামী বছরও সুযোগ থাকবে, কিন্তু এবছরের তুলনায় একটু হার্ড হয়ে যাবে। তো যে সকল শিক্ষার্থীগণ দু হাজার চব্বিশের সেপ্টেম্বর ইনটেকে স্কলারশিপের মাধ্যমে চীনে আসতে যাচ্ছেন, সেটা হতে পারে Chinese language program, diploma, bachelor, masters এবং পিএইচডি, যে প্রোগ্রামে আসেন না কেন, যদি আপনাদের স্কলারশিপ বিষয়ে এবং China র ইউনিভার্সিটিতে অ্যাডমিশন বিষয়ে কোনো হেল্প লাগে তো অবশ্যই আমার সাথে এবং আমার কোম্পানি Dreamedu Consultancy র সাথে যোগাযোগ করবেন। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব একটা ভালো স্কলারশিপের মাধ্যমে ভালো একটা ইউনিভার্সিটিতে আপনাকে নিয়ে আসার এবং দেখাবে China তে এরকম সুন্দর কোনো জায়গাতে। এটা কিন্তু ওনাকে একটা সুন্দর জায়গা। আমি আসছি হচ্ছে আজকে সিচুয়ানের চেংদু সবচেয়ে ফেমাস জায়গা শিলিং স্নো মাউন্টেন, তো ওর পাশে এই জায়গাটা অনেক সুন্দর, ভালো লাগলো জায়গাটা দেখে, এই জন্য একটা ভিডিও শুট করলাম। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ। আর আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে জানাবেন, আর সরাসরি আমাদের ঢাকা অফিস ভিজিট করতে পারেন। তো দেখা হবে China তে ইনশাল্লাহ, ঠিক আছে? সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।